আজকে দেখো বামদেব বাবা, সে কিন্তু দীক্ষা নিয়েছে, রামকৃষ্ণ সে কিন্তু দীক্ষা নিয়েছে। guru একটা সবার জন্য প্রয়োজন, guru আলাদা জিনিস। কিন্তু আজকাল যা দেশে guru দেখছি, এই guru কোনো গুরুর যোগ্য না, গরুর যোগ্য আমি বলছি।
bhoot pokkho গল্প নয়, আমরা শোনাই সত্যি ঘটনা। নমস্কার, আমি প্রসেনজিৎ। ভূত পক্ষে আরো একবার আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালোবাসা স্নেহে ভূতপক্ষ পরিবার কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে, আর সত্যি আমরা খুব আপ্লুত আপনাদের এরকম ভালোবাসা পেয়ে। আর আজ আপনাদের রিকোয়েস্টেই এত কমেন্ট এসছে এবং সত্যি ভিডিওটা এতবার করে দেখা দেখছে মানুষ, এবং সুদূর বাংলাদেশ থেকেও একজন কমেন্ট করেছে দেখলাম যে মাতৃসাধক খ্যাপা বাবার যদি কোনো ইমেল আইডি পাওয়া যায়। ইমেল আইডি কেন, আজকে আপনাদের দেব মাতৃসাধক খ্যাপা বাবার কন্ট্যাক্ট নাম্বার। আজকে আমাদের সঙ্গে আবারও এসেছেন শুধুমাত্র আপনাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সবার শ্রদ্ধেয় মাতৃসাধক khepa baba. নমস্কার বাবা,
জয় গুরু বাম, জয় বড়মার হোক, মঙ্গল হোক, মারি ভক্তের মনোবাসনা পূর্ণ করো। জয় গুরু বাম, জয় বড়মা, সবাইকে ভালো রাখো, শান্তি শান্তি শান্তি।
jai maa tara, জয় guru বামদেব।
জয় গুরু বাম, জয় বড়মার জয় হোক, জয় বড়মার জয় হোক, জয় বাম, জয় বাম।
guru বামদেব ও মা তারার নাম নিয়ে আজকের এপিসোড শুরু করছি। শুরুতেই বলবো যে এখন আমরা ভূতের প্রসঙ্গে আসবো, তবে যেখান থেকে সব সৃষ্টি, মানে মা, মাই তো শেষ, মাই তো শুরু, মাতেই সবকিছু। তো আমরা মায়ের আলোচনায় আগে আসব। আচ্ছা, এখনকার দিনে এই যে আমরা দেখছি বিভিন্ন রকম পডকাস্ট বলবো না, ওগুলোকে জ্যোতিষের চ্যানেল আছে বিভিন্ন রকম, বা অনেক পোস্টার দেখছি যে guru, এই guru জিনিসটা কি, মানে এরকম করে কি guru পাওয়া যায়? আমি যতদূর জানি যে গীতায় লেখা আছে guru পেলে পরে মানে যে guru হয়, গুরুকে কোনো কিছু চাহিদা থাকে না গুরুর, কিন্তু এখন দেখছি guru হলেই একটা লম্বা চওড়া চাহিদা দিয়ে দিচ্ছে অনেকে। কেউ বলছে আমাকে একটা গাড়ি এনে দে, কেউ বলছে আমার ওই ঘরে একটা বড় টিভি লাগিয়ে দে, বা আরো নানান রকম জিনিস চাইছে। কথাগুলো তিতো হলেও কিন্তু কথাগুলো বাস্তব। তো আপনি বলুন, guru বলতে মানে অ্যাকচুয়ালি কি বোঝায়, যেটা যাতে যুব সমাজ এখন যারা যারা মানে পথভ্রষ্ট না হয়ে যায় কোথাও, আপনি একটু গুরুর ব্যাখ্যাটা দিন।
দেখো, গুরুর ফার্স্টত guru জিনিসটা হলো, guru হলো অন্ধকার থেকে তোমাকে আলোতে নিয়ে যাবে, এইটাই হলো গুরুর কাজ। guru মানে কি? guru মানে তোমাকে সে কোনো বীজ দান করবে, কোনো বীজ দান করবে, তার বিনিময়ে কিন্তু সে কিচ্ছু নেবে না। guru মানে সে হলো তোমার পিতা আর তুমি হলো তার সন্তান। অর্থাৎ সন্তান আর পিতার মধ্যে কোনো রকম লেনদেন চলে না। তুমি বলো না, আজকে তোমার সঙ্গে তোমার বাবার সঙ্গে কোনো লেনদেন চলছে? কিচ্ছু চলছে না। তার কারণ গুরুও সেই রকম তোমার পিতার সমতুল্য আর তুমি হলো সন্তান। অর্থাৎ সন্তান আর পিতা মাতার সঙ্গে যেমন কোনো লেনদেন চলে না, গুরুর সঙ্গেও কোনো ভক্তের কোনো লেনদেন চলে না। যারা দীক্ষা নিতে গেলে আগেই একটা চোতা ধরিয়ে দিচ্ছে, শাড়ি জামা কাপড় পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা, ওই দিবি সেই দিবি, তারা কোনো গুরুর যোগ্য না। guru মানে তোমাকে যেই বীজ দিয়েছে, সেই মন্ত্র দিয়েছে, সেই মন্ত্রটাই তোমাকে জাগিয়ে জপ সাধনা, তাকে দেখা, উপভোগ করা, তোমার দেহকে পবিত্র করে দেবে। যদি এইটা করতে দেওয়ার উদ্দেশ্য হলো তোমার দেহকে পবিত্র করে দেবে, তাই জন্যই তো guru থেকে দীক্ষা নেওয়া তোমাকে সঠিক পথে সে পরিচালনা করে নিয়ে যাবে। এইটা হলো গুরুর কাজ। আজকাল গুরুরা যা করছে সেটা গুরুর কাজ না। guru তোমাকে তোমাকে সবচেয়ে বড় ব্যাপার, guru তোমাকে মন্ত্র দান করবে, সেই মন্ত্র নিয়ম বলে দেবে। কিন্তু আজকাল যারা গুরুরা দীক্ষা দিচ্ছে হয়তো কানে মন্ত্র দিচ্ছে, কিন্তু আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে যে নটা গ্রহ, সেই গ্রহগুলো আমাদের নিজের দেহের মধ্যে পর্যন্ত আছে। প্রতিটা গ্রহ, ওই গ্রহর মধ্যে ছ নম্বর কর দিয়ে আঙুল দিয়ে তাকে হাত দিয়ে জাগিয়ে দিতে হয়, জাগিয়ে তার দেহকে পবিত্র করতে হয়। আজকাল গুরুদের নিয়ম হলো শুধু কানে মন্ত্র দেয়, কানে মন্ত্র দিলে হবে না, কর শুদ্ধি করতে হয়। অনেকে বলে guru মন্ত্র না নিলে দেহ শুদ্ধি হয় না, হাত শুদ্ধি হয় না। কোনো এক জায়গায় কিছু রান্না করতে গেলে বলছে ঠাকুর মশাই দিয়ে রান্না করব কিংবা ঠাকুর মশাইয়ের বউকে দিয়ে রান্না করব, তার কারণ ওদের দীক্ষা নেওয়া। দীক্ষা নেওয়ার উদ্দেশ্য হলো তোমার দেহকে, হাতকে শুদ্ধ করা, দেহকে শুদ্ধ করা। সেই আজকাল guru হাত শুদ্ধ জিনিসটাই জানে না, তারা কিন্তু দীক্ষা দিয়ে যাচ্ছে। তার কারণ ওরা জানে একটার জায়গায় দশটা যদি হয় তাহলে আমাদের ডেলি টাকা পাবো, আজকে ওই করব, গুরুর বাড়ি গিয়ে খাবো। এমনকি গীতায় লেখা আছে কোনো গুরুদেব শিষ্যর অন্ন ধ্বংস করতে পারে না। একমাত্র যদি শিষ্য কোনো রকম ভাবে বিপদ আপদ হয়, guru নিজেই জানতে পেরে guru নিজে যাবে, যে তার কাজ করে সে বের হয়ে চলে আসবে। সে কিন্তু guru শিষ্যর বাড়িতে কোনোদিন খাবে না। কিন্তু আজকাল গুরুদেবরা সেইগুলো করছে, যার জন্য একটা কথা আছে, guru মেলে হাজার হাজার, ভক্ত মেলে না একটা। ব্যাপারটা বোঝাতে পারলাম?
মানে আপনি বলতে চাইছেন যে guru পিতৃসম, অর্থাৎ যেমন আমাদের সন্তানদের কোনো অসুবিধা হলে, কোনো প্রবলেম হলে পিতারা বুঝতে পারে, তাকে প্রোটেক্ট করে, ঠিক সেরকম হলো গুরুর কাজ।
একদম। হ্যাঁ হ্যাঁ, guru গুরুর কাজও ঠিক সেম জিনিস।
আচ্ছা, কিন্তু এখন আমরা দেখি এরকম অনেক, আমি কারোর নাম বলছি না, কিন্তু অনেক guru নিজেদের মতন সম্প্রদায় তৈরি করেছে এবং নিয়ম করে ঘটে পয়সা জমাতে হয় তাদের জন্য, এবং একটা সময় গিয়ে দিয়ে আসতে হয়।
এইটা এইটা অনেকটা আছে, তোমাকে আমি কি বলবো, এইটা আছে অনেকটা অনুকূলে আছে। ডেলি এক টাকা করে রাখতে, আমি নামই নিচ্ছি, নামই নিচ্ছি।
হ্যাঁ, আমি হ্যাঁ, আমি ওটাই ওটাই বলছি।
হ্যাঁ সত্যি কথা নামই নিচ্ছি, যেটা সত্যি সেটা তো বলতে আমার অসুবিধা নেই, তার কারণ সত্য সত্যই।
হ্যাঁ হ্যাঁ, সত্য।
আমি যদি ওদের মধ্যে সবচেয়ে বড় ব্যাপার দেখো, অনুকূলদের মধ্যে একটা নিয়ম আছে। কি নিয়ম আছে? তোমাকে যদি একটা শিষ্যকে জিজ্ঞাসা করে, কি রে তুই কার দীক্ষায় দীক্ষিত? আমি অনুকূলের দীক্ষায় দীক্ষিত। তো আমার গুরু, তোর নাম, গুরুর নাম কি? যে আমার গুরুর নাম অনুকূল। অনুকূল তো কয়েক যুগ আগে পরে মরে ভূত হয়ে গেছে, তাহলে তোর গুরু অনুকূল হলে কিভাবে?
হুম।
ওদের এই জিনিসটাই শেখানো হয় না, আমি অনুকূলের দীক্ষায় দীক্ষিত, ওই ঋত্বিক আমার গুরুদেব। ওরা এই কথাই বলে না, ডাইরেক্ট বলে দেয় আমার গুরু অনুকূল। তো অনুকূল তোর কানে বীজ দেয়নি, তাহলে অনুকূল কিভাবে তোর গুরু হলো? ওরা এই জ্ঞানটাই ওদের মধ্যে নেই।
আচ্ছা, বীজ কি যখন তখন যাকে তাকে দিয়ে দেবে? যে আমি দেখেছি ওদের মানে কোনো অনুষ্ঠানে দিয়ে দেয় কানে কানে।
না না না, ওরা দিয়ে দেয়, ওরা যত লোক পাবে তত এক টাকা করে পাবে, দু টাকা পাবে, পাঁচ টাকা পাবে। এবং কি ঋত্বিক যে মাসে মাসে আসে, সেই ঋত্বিকও মাসে একটা কিছু টাকা দিতে হয়। যার জন্য দীক্ষার জন্য দেখবে তুমি পঞ্জিকায় লেখা থাকে, পঞ্জিকায় লেখা থাকে এই এই দিন দীক্ষা, ঠিক আছে, দিন থাকে, পৈতের দিন থাকে, ঠিক আছে।
আচ্ছা, দীক্ষা দানের একটা দিন হয়। হ্যাঁ হ্যাঁ,
একমাত্র শ্রাদ্ধ আর জন্মদিনের কোনো দিন থাকে না, তাছাড়া সব জিনিসের দিন থাকে।
দিন থাকে না, দিন উপনয়নের উপনয়নের দিন থাকে।
পঞ্জিকা কেন বেরোচ্ছে, সব দিন থাকে।
হ্যাঁ,
কিন্তু তোমাদের এখন যখন যে কোনো জায়গায় মানুষের দীক্ষা দিয়ে দিচ্ছে, আর দীক্ষা কিন্তু এমনই একটা জিনিস, দীক্ষা তুমি আর স্বামী একসঙ্গে নিতে পারবে, তুমি বউ একসঙ্গে নিতে পারবে, কিন্তু তোমার সন্তান নিতে পারবে না।
হুম।
তোমার দীক্ষা তুমি দেখবে, তোমার বউ দেখবে। যদি বউ না নেয় তোমাকে একা নিতে হবে, কিন্তু সন্তান নিয়ে তুমি বসে দেখতে পারবে, দীক্ষা নিতে পারবে না। তাহলে সেই দীক্ষার কোনো দাম নেই, দীক্ষা কেউ দেখা যায় না। এটা নিজেরটা নিজেই থাকতে পারে আর গুরু থাকবে। আজকাল দেখছি অনেক জায়গায় অনেক জায়গায় মাইকে দীক্ষা দিচ্ছে, মাইকে দীক্ষা দিচ্ছে, সেটা আমি নাম নেব না, সেটা বড় একটা ট্রাস্ট, মাইকে দীক্ষা দিচ্ছে।
তার মানে মাইকে দীক্ষা দিচ্ছে, আমি দেখছি মাইকে দীক্ষা দিচ্ছে। হ্যাঁ, ক্লাস দেখছি। হ্যাঁ,
এগুলো দীক্ষা না, এগুলো লোক বাড়ানো, লোক বাড়িয়ে লাভ নেই।
না তার মানে তার মানে আপনি বলতে চাইছেন এগুলো type of a chain business, মানে পুরো চেন, মানে মাটি থেকে একদম চেন উঠে একদম টপ টু লেভেল পর্যন্ত একটা চেন যাচ্ছে, টাকার হিসাবে অঙ্ক চলছে।
একদম সত্য তাই, একদম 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 টাকা হিসাবে। কেন
তার মানে আপনারা বুঝতে পারলেন যে উনি যেটা বললেন কথাটা কিন্তু তিতো হলেও সত্যি, কখনো ভেবে দেখবেন
আমি এবার একটা কথা তোমাকে একটা কথাই বুঝিয়ে দিচ্ছি, সন্তান আর পিতার মধ্যে কোনো লেনদেন চলে কি?
না।
ঠিক তুমি গুরু কিন্তু হয় পিতা, আর সন্তান মানে সে সন্তানই, তার মধ্যে কোনো লেনদেন চলবে না, যেখানে ঋণ শোধ করা যায় না।
মানে কথায় আছে যে মা বাবার ঋণ শোধ করা যায় না। হুম
অর্থাৎ গুরুও সেই জায়গাটা নেয়।
হুম
অর্থাৎ তাকে যখন গুরু বলবে, গুরু মানে তোমার পিতার সমতুল্য, সেখানে কিন্তু লেনদেন চলবে না। যেখানে তোমার লেনদেন চলবে সে গুরুর যোগ্য না, সে যেই হোক না কেন।
হুম
আর দীক্ষা কোনোদিন বিক্রি করা যায় না। এটা আজকাল অনেক গুরু বের হয়েছে, তারা দীক্ষা বিক্রি করছে, সেগুলো দীক্ষা না। দীক্ষারও অনেক রকম নিয়ম আছে, তারা সেই নিয়ম জানে না। আজকাল মানুষকে জিজ্ঞাসা করে দীক্ষা ক রকম হয়, একটাই কথা বলে দীক্ষা দু রকম হয়। কি দীক্ষা? একটা শক্তি মতে, একটা কৃষ্ণ মতে। আরে শক্তি মত আর কৃষ্ণ মত তো বলি, আর একটা যে বৈষ্ণব মত হয়, ওরা বৈষ্ণব মত বলতে ভাবে কৃষ্ণ মতকে বৈষ্ণব মত।
ঠিক আছে, মত কিন্তু তিনটে হয়, কিন্তু এটা মানুষকে তুমি যারা কৃষ্ণ ভক্তের লোক তাদের বললো সেটা আবার আলাদা জিনিস।
তিনটে হয়। আচ্ছা, শৈব, শৈব যেটা সেটা আলাদা, মত
মত তিনটে, মত তিনটে, শক্তি মত, আর একটা হলো কৃষ্ণ মত, একটা হলো বৈষ্ণব মত, আমাদের হিন্দুদের জন্য, হিন্দুদের জন্য।
বৈষ্ণব হিন্দুদের
এছাড়া মত যত মত তত পথ, সে তো রামকৃষ্ণ বলে গেছে, ঠিক আছে, এইরকম একটা ব্যাপার আছে।
তত রামকৃষ্ণদেব বলে গেছে। হ্যাঁ।
যাই হোক, তারপর বলো।
আচ্ছা, এই কিছু কিছু guru, আমি নাম নিচ্ছি না, তারা বলছে তারা স্বয়ং ব্রহ্ম, কিছু মানে পার্টিকুলার স্বয়ং ব্রহ্ম, এই ব্যাপারটা কি?
দেখো, যে স্বয়ং ব্রহ্ম, একটা কথা আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমা ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবেই নমঃ।
গুরুবেই নমঃ।
অর্থাৎ গুরুর মধ্যে তিনটে গুণই আছে।
হুম
ধরো তুমি এমন একটা কিছু অন্যায় কাজ করেছো, তোমার পিতা মাতা বলো, এমনকি তোমার ইষ্ট দেবতা কিংবা ইষ্ট দেবী তার কাছে যাবে, সেও তোমাকে সেই বিপদ থেকে রক্ষা করতে পারে না, সে তোমাকে দূর করে দেবে। একমাত্র গুরুই তোমাকে রক্ষা করতে পারে, সেই জন্য হলো guru. তার কারণ গুরুর মধ্যে তিনটে গুণাগুণ রয়েছে, একটা হলো ব্রহ্মা, একটা হলো বিষ্ণু, একটা হলো মহেশ্বর। গুরুই একমাত্র তোমার দোষ খণ্ডন করতে পারে। আর সেই স্বয়ং ব্রহ্মার তুলনা করেছে, বিষ্ণুর সমতুল্য করেছে, আবার মহেশ্বর সমতুল্য করেছে। সেই গুরুই হলো সর্বশ্রেষ্ঠ। আজকে দেখো বামদেব বাবা, সে কিন্তু দীক্ষা নিয়েছে, রামকৃষ্ণ সেও কিন্তু দীক্ষা নিয়েছে। guru একটা সবার জন্য প্রয়োজন, guru আলাদা জিনিস। কিন্তু আজকাল যা দেশে guru দেখছি, এই guru কোনো গুরুর যোগ্য না, গরুর যোগ্য। আমি বলছি
না, আমি যেটা বললাম যে স্বয়ং ব্রহ্ম, সেটা কিন্তু মানুষ বলছে না, guru নিজেই বলছে যে আমি স্বয়ং ব্রহ্ম।
যে নিজে স্বয়ং ব্রহ্ম সে নিজে প্রচার করবে না, মানুষ দেখে বোঝা যাবে, একটা মানুষকে দেখলে বোঝা যাবে সে যে সত্যি ব্রহ্ম সমতুল্য, কিংবা তার মধ্যে জ্ঞান আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আছে, আচার ব্যবহার কথাবার্তাই তার মধ্যে বোঝা যাবে।
তাহলে বুঝলেন আপনারা, আরো হয়তো ক্লিয়ার হলো আপনাদের কাছে যে guru, guru বাছাইটা কিন্তু খুব কঠিন ব্যাপার, guru সবাই পায় না, guru পাওয়াটাও ভাগ্যের ব্যাপার।
guru সবাই পায় না। তার মাঝে একটা কথা আমি বলে দিচ্ছি, এই যে যেমন ধরো গুরুর মধ্যে এতটাই ক্ষমতা আছে, ধরো তুমি আমার কাছে এসছো দীক্ষা নিতে, যে কোনো দিন এসছো, আমি বললাম বাবারে আজকে তো দীক্ষা হবে না, তুমি ওই দিন ওই তিথিতে আসো, তোমার দীক্ষা হবে।
হ্যাঁ বলুন। হুম হুম
তার জন্য আমি কোনো তোমাকে কিন্তু কোনো লিখিত কোনো ফর্দ দেব না, তোমাকে একটাই কথা বলবো, তুমি একটা পান কিংবা একটা সুপারি একটা কলা, তাও যদি না পারো একটা শুধু কড়ি নিয়ে এসো, কিংবা এক টাকা কয়েন, তাও যদি না হয় তুমি এক টাকা যদি না পারো একটা ফুল নিয়ে এসো, ওইটাই আমার প্রণামী, এইটাই guru প্রণামী তোমার, এইটাই তোমাকে বলবো আনতে, ঠিক আছে?
লিখিত বললেন না। হ্যাঁ,
তুমি ধরো এই গুরুর যে প্রণামীটা নিয়ে আসলে, সেই নিয়ে এসে তোমাকে আমি যখন দীক্ষা দেবো, তুমি ধরো আমি বলছি আমি কালী মায়ের দীক্ষা নেবো শক্তি মতে কিংবা কৃষ্ণ মতে নেবো, সেটা কিন্তু guru তোমাকে দেখে বুঝে দেবে, তোমাকে কিন্তু বলতে দেবে না।
শক্তি মতে
guru বুঝে নেবে তুমি কি দীক্ষায় দীক্ষিত, গুরুর মধ্যে সেই সেন্স থাকবে, গুরুর মধ্যে সেই ক্ষমতা থাকবে, সেই হলো অরিজিনাল guru.
কোন মতে? মানে ব্যাপারটা হলো এরকম, হ্যাঁ,
তুমি আমাকে বলবে না, আমি কিন্তু সাধনায় বসে জেনে যাবো উনি কি মতের দীক্ষা, ওনার ইষ্ট দেবতা কে, সেটা আমি বুঝে যাবো, সেই হলো guru.
ইষ্ট দেবতাকে, মানে ব্যাপারটা ব্যাপারটা হলো এরকম যে ধরুন একটা বাচ্চা, হ্যাঁ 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 সেটাই, না আমি যেটা বলছি ব্যাপারটা হলো এরকম যে একটা বাচ্চা ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত একটা শিক্ষকের কাছে পড়াশোনা করছে, শিক্ষক কিন্তু ঠিক করে দেবে সে আর্টস, কমার্স না সায়েন্সে যাবে।
হ্যাঁ, এই যে যার মধ্যে ব্রহ্মজ্ঞান এসে গেছে, যে এক্ষুনি বলছিল, সে guru বলে দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক তাই, একদম ঠিক তাই, ঠিক একদম ঠিক কথা বলেছো।
ঠিক বলেছি, হ্যাঁ কথাটা।
এইটা guru বুঝে যাবে
কারণ শিক্ষক শিক্ষক সেই ছাত্রের কোন সাবজেক্টে সে ভালো সেটা কিন্তু শিক্ষক বোঝে, আর guru বোঝে সেই যে শিষ্য, যে শিষ্যত্ব গ্রহণ করতে এসেছেন তার ইষ্ট দেবতা কে হতে হবে সে বলে দেবে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সে বলে দেবে, সে বলে দেবে। তখন বলে হ্যাঁ বাবা আমি এনারই দীক্ষা নিতেই এসেছি, তখনই সে গুরুর যোগ্য হয়।
এনার দীক্ষা দিতে
আর আজকাল তো সে বোঝে না, আজকাল যা ইচ্ছা তাই করে নিচ্ছে।
না, আজকাল একটা ক্যাটালগ দিয়ে দিচ্ছে আমার মনে হয়, যে কার নেবেন, এরকম ক্যাটালগ দিয়ে দিচ্ছে একটা খালি।
হ্যাঁ, জানি না, আমি এত প্রচারে যাই না, জানি না, তোমরা এসছো আমি করছি, ঠিক আছে, এইটা আমারও আনন্দ, আমারও ভালো লাগছে, মানুষকে কিছু জানাতে পারছি।
আচ্ছা হ্যাঁ, সেটাই সেটাই। না আমরা এসছি না, আমরা না না হ্যাঁ না না আমরা শুধু এসছি না, আমরা এসছি মানুষের ডিমান্ডে,
না না, আমরা মানুষকে জানাতে পারছি, আমিও কিছু, তোমরা এসছো সেটাই বলছি।
আমরা এসছি মানুষের ডিমান্ডে। কারণ আপনার তো ভিডিও করে গেছিলাম আগে, এখনো লোকে দেখছে সেই ভিডিও, লোকে ভালোবাসছে।
হ্যাঁ করে গেছি যে, হ্যাঁ কিছু আমি আমিও চাই, দেখো একটা শিক্ষকের মধ্যে যদি শিক্ষা থাকে, সেই শিক্ষাটা নিয়ে যদি আমি যারা কিছু বুঝিনি এই ধর্ম সম্বন্ধে, তাদের মধ্যে যদি আমি কিছু ঢুকিয়ে দিতে পারি, এইটাই আমার লাভ, এইটাই আমার লাভ।
হ্যাঁ, লোকে কিন্তু, লোকে না হলে শুধু বাংলাদেশ থেকে আপনার মেল অ্যাড্রেস চাইছে, বুঝতে পারছেন না?
সেইটা তো পরের কথা। ধরো একটা শিক্ষিত ছেলে মেয়েকে সবাই পড়াতে পারে, অশিক্ষিতকে পড়িয়ে মানুষ করতে পারে, সেই হলো অরিজিনাল মাস্টার। আমি চাই যারা একদম ঠাকুর দেবতা মানে না, তারা আমার কাছে আসুক, তাকে আমি বুঝিয়ে দেবো ঠাকুর বলে কি আছে। সেই ক্ষমতা আমার মা আমাকে দিয়েছে, আমার ক্ষমতা নেই, আমার মা আমাকে দিয়েছে, সেইটা আমি বোঝাতে পারবো।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের ডিমান্ডে আমরা আজকে আপনাদের দিতে ইচ্ছুক, বা বলতে পারেন সবই মায়ের ইচ্ছা, সবই গুরুর ইচ্ছা। আমরা এই নিচে মাতৃসাধক খ্যাপা বাবার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা কল করে নিতে পারেন। টাইমিংটা যদি একটু বলেন, কোন টাইমটা কল করলে সুবিধা হয়?
টাইম আমার কিচ্ছু নেই, আমি মায়ের, আমি আমি বলে দিচ্ছি, আমার টাইম বলে কিছু নেই।
না, আপনার সাধনার সময় থাকে তো।
তার কারণ আমি মন্দিরে থাকি, মন্দিরে আমার ফোন ঢোকানো বারণ। ভক্তরাই কি আমি নিজেই কি ফোন টোন ঢোকাই না, সারাদিনই মন্দিরে থাকি। যখন আমি খেতে টেতে ঢুকবো তারপরে আমি করে নেব, তার আগে আমি করতে পারবো না।
তাহলে শুনে নিলেন কখন ফোন করবেন। আর যদি উনি ফোন না ধরেন তাহলে আবার পরে মিস কল দেখে উনি কল করে নেবেন।
আমি পরের মিস কল দেখে করে নেব।
এই নাম্বারটা দিয়ে দিলাম নিচে। আর দ্বিতীয় কথা, আরেকটি নাম্বার, ওই নাম্বারটা হলো আমাদের মানে ভূত পক্ষের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার জীবনে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে যেটা সাক্ষী আছেন একমাত্র আপনি, কাকে বলবেন? আমরা আছি, আমরা আছি এবং আমাদের সঙ্গে হাজারো দর্শক আছে যারা শুনবে আপনার কথা। তাহলে আর দেরি করবেন না। যদি আপনাদের জীবনে এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অলৌকিক ঘটনা, তাহলে অবশ্যই ঘটনার ডেসক্রিপশন লিখে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। দেখতে পাচ্ছেন নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আমরা ডেকে নেব আপনাকে ভূত পক্ষের হট সিটে। নমস্কার,
জয় গুরু বাবা, জয় বড় মা, জয় বাবা।
জয় গুরু, জয় গুরু।